ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
অর্জুন সিংকে বলবো, আপনি কোরআনের ক জানেন? কোরআনের ক সেটা জানেন কি? আপনি গীতার কিছু বোঝেন? আমার সঙ্গে আস এসে বসতে বলুন, ও গীতার কি বোঝেন? হিন্দু লোক হয় আর আমি মুসলমান হয়ে গীতার কি ব্যাখ্যা ওনাকে দেখিয়ে দেবো। পরিষ্কার করে বলে, কোনো ধর্মের প্রতি ছোট করা ঠিক নয়। উপনিষদও বলেছে যে যার ধর্ম তার কাছে, কোনো ধর্মকে আমরা ছোট করব না। তাহলে আপনি হিন্দু ধর্মে মেনে চলেন, তাহলে আপনি কিভাবে মুসলিম ধর্মকে বলেন এবং কোথায় লেখা আছে ওটা? সবচেয়ে কোরআনের সবচেয়ে জঘন্যতম অপরাধ, জঘন্যতম অপরাধ দুটো, সেটা হচ্ছে পিছনে কথা বলা আর হচ্ছে কে জেনা। জেনা শব্দের অর্থ ধর্ষণ, হলো রেপ
যেটা আরবি যে সমস্ত দেশগুলো আছে বাইরে, সেখানে, হ্যাঁ, আরবিক দেশগুলো আছে, সেখানে রেপ মানে হচ্ছে খুব তাকে সবার সামনে মেরে দেওয়া, শুট।
অ্যারাবিক। হ্যাঁ, হয় পাথর ছুঁড়ে মারা হবে, বিভিন্ন দেশে বিভিন্ন আছে, হয় পাথর ছুঁড়ে মারা হবে, পাথর কিভাবে মাটির মধ্যে তাকে অর্ধেক দিয়ে রাখবে, তারপরে তাকে পাথর ছুঁড়ে মারা হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কোন দেশে আছে ওপেন শুট করা হয়, কোন দেশে আছে তার ইয়ে কেটে নেওয়া হয়, গলা কেটে নেওয়া হয়, এবং তুরস্কে জাতীয় এইসব জায়গায় আছে তার লিঙ্গচ্ছেদ করা হয়। যে তাহলে এইটা কি উনি জানেন না, লেখাপড়া করেন না নাকি শুধু রাজনীতি করে করে বেড়ান? এবং একজন জনপ্রতিনিধি তিনি কি করে, যেখানে সংবিধানে পরিষ্কার করে বলে আছে ধর্মনিরপেক্ষ, সেখানে তিনি কিভাবে এরকম ধরনের কথা বলে অন্য একটা ধর্ম নিয়ে? আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিকদের নামে নানা রকম কেস কাম দিচ্ছে। হ্যাঁ, কিছু করলে আপনারা কিছু কথা বললেই আপনাদের এখানে অ্যাকশন নিচ্ছে। অর্জুন সিং এর বিরুদ্ধে অ্যাকশন নেই? মুসলমানদের এই যে বলেছে তো, মুসলমানদের ভোটে তো আপনি জিতে আসেন, তাহলে অর্জুন সিং এর বিরুদ্ধে অ্যাকশন নিন। অনেক মানুষ তারা অলরেডি এফআইআর করেছে হুগলিতে, ঠিক আছে, এফআইআর করেছে, তাহলে এবার আপনি অ্যাকশন নিন, পারবে না তো। শুভেন্দু দাকে কিছু করতে পারবে না, আর অর্জুন সিংকে কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না, কারণ সেই সাহসটুকু ওনার নেই। যদি সাহস থাকে তাহলে মুসলমানদের এই যে মহিলাদের নিয়ে যে কুরুচিকর কথা, সেইটা অর্জুন সিং করেছে, তাহলে তার এগেনস্ট আপনি ব্যবস্থা নিন, পারবে না। দেখবেন আমি বলে দিলাম, কিচ্ছু হবে না। যে যেটা ওরা জেহাদ বলে, জেহাদি অনেক বলছে, বুঝতে পারছেন? যে কাফের মানে মুসলমানদের শত্রু যারা, তারা কাফের। তা এই পশ্চিমবঙ্গে আমি কোনোদিনই দেখিনি যে আমি কামাল হোসেন আমার শত্রু হচ্ছে হিন্দু, আমি জীবনে কোনোদিন দেখিনি, এবং কোনো হিন্দু সেও কোনোদিন দেখেনি যে তার কাফের হচ্ছে কে মুসলমান, কেউ কোনোদিনই ভাবে না। কারণ মসজিদ মসজিদ সহাবস্থান আমাদের, হিন্দু মুসলিম আমরা এক পাতে খেয়ে বড় হয়েছি, এখনো চলছে। এইবারে বিজেপির কিছু নেতা এটা বলতে শুরু করেছে, এবারে তৃণমূলেরও কিছু নেতা সেটাও বলতে শুরু করেছে। এখন এটা কেন করছে বলে, যত ভোট আসবে তত দুর্নীতিগুলো সব আলাদা হয়ে যাবে আর ধর্মটা মাথা চাপা দেবে। তাহলে ধর্ম নিয়ে রাজনীতি হবে, ধর্ম নিয়ে ভোট হবে, এটাই। এবং এখানে কাফের তাদের বলা হয় যারা ইসলামটাকে নিধন করার চেষ্টা করছে, ইসলামটাকে শেষ করার চেষ্টা করছে, তাদেরকে বলা হচ্ছে কাফের। এবং ভারতবর্ষের মুসলমানদের কোনোদিনের জন্য এই জিনিসটা নেই যে তাদেরকে তাদেরকে হিন্দু বা অন্য কোনো কাস্টে তাদেরকে আমরা কাফের বলবো। আপনি অবাক হয়ে যাবেন, ইন্দোনেশিয়ায় নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান, সেখানে শান্তিতে আছে অন্য কাস্টের যারা আছেন।
তাও তো তারা শান্ত।
মালয়েশিয়ায় সেখানে এইটটি সেভেন পার্সেন্ট মুসলিম, সেখানে শান্তিতে আছে। আরব আমিরশাহিতে সেখানে শান্তিতে আছে। মোদিজি গিয়ে সেখানে মন্দির উদ্বোধন করে আসলেন, জানেন? তাহলে কেন এরা জানে না, না জেনে দেখুন এই উস্কানিমূলক কথাতে দাঙ্গা বাঁধার উস্কানি দিচ্ছে এরা, আর কিছু নয়।